আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখব হোটেল স্টাইলে আলু পুরি আর কিভাবে সহজ উপায়ে আলু পুরিটি বানানো যায়, চলুন দেখে নেই। আর একেবারে মুচমুচে আলু পুরিটি বানিয়ে নিব, গরম গরম পরিবেশন করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সার বাটি নিয়ে নিচ্ছি, তার ভিতরে আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি তিন কাপের মতন ময়দা নিয়েছি, আমি পরে আরেক কাপ নিয়েছিলাম। আর সামান্য পরিমাণে কালো জিরে হাতে একটু ঘষে দিয়ে দিলাম, এতে করে ঘ্রাণটা ভালো আসবে। স্বাদ মতো লবণ, আর এখানে রেগুলার রান্নার তেল দিতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এবার ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে দেখবেন হাতের মুঠোতে করে এভাবে চাপ দিলে যখন এরকম মুঠো হয়ে যাবে তখন বুঝতে হবে যে এই মিশ্রণটি একদম পারফেক্ট আছে। এতে করে তেল কোনো পরিমাণ নেই, যে যতটুকু পুরি বানাবেন ওটার আন্দাজ বুঝিয়ে দিবেন। আর আমার ডোটি তৈরি হয়ে গেছে, আমি এটি সাইড করে দশ মিনিটের জন্য রেখে দিব। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, আলুগুলোকে আমি একটু ম্যাশ করে নিব। আর যেটা বলছিলাম যে যে পরিমাণে পুরি বানাবেন সেই পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নেবেন, তেলের পরিমাণটা একটু বেশি হবে, ওরকম মুঠো করলে যাতে চেপে লেগে যায়, তাহলে বুঝতে হবে ডোটি পারফেক্ট আছে। আমার আলুটি ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি চুলায় আলুটিকে বাগার দেওয়ার জন্য চলে যাব। আমি একটু তেল দিয়ে নিলাম, এখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে নিব। নেওয়ার পরে এর ভিতরে আমি এবার কিছু মশলা দিয়ে দিব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি, এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম আধা চার চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিলাম আধা চার চামচ, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম আধা চার চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার এর ভিতরে যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এটা দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিলে হবে। দেখতেই পারছেন আমার আলুটি হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব। আলুর পুরটি রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে নিব, তারপরে পুরিগুলো বানাবো। গরম অবস্থায় পুরি বানালে পুরিগুলো মুচমুচে হবে না।
এখানে আমার আটার ডোটি তৈরি হয়ে গেছে। এবার আবার একটু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ছোট ছোট করে লেচি কেটে এটাকে আমি বাটি আকার বানিয়ে তার ভিতরে এর ভিতরে আমি আলুর পুরগুলো দিয়ে পুরি বানিয়ে নিব। এখানে কোনো বেলাবেলির ঝামেলা নেই, আপনি হাতের সাহায্যেই যতটুকু পারেন চেপে চেপে বানিয়ে নেবেন। আর এখানে একদম চেপে চেপে পুর দিতে যাবেন না, তাহলে ফেটে বের হয়ে যাবে। এটা যে আকারে পুরিটি বানাবেন সেটার অনুযায়ী দিবেন। এবার হাতের সাহায্যে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে এটাকে বড় করে নিব। এখানে আর বেলার প্রয়োজন হবে না, এতে করে ভিতরে পুরটি আর বের হয়ে আসবে না। ব্যাস, হয়ে গেল আমাদের আলুর পুরি। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের, এটা দেখেই বুঝতে হবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। এখানে আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি, চার চামচের এক চামচ। আর আমি পুরিগুলো একবারে বড় বানাবো না, আর একবারে ছোট বানাবো না, মাঝারি আকারের পুরিগুলো হয়েছে। আর এইভাবে করে বানালে দেখবেন পুরিগুলো একদম ফুলে টইটম্বুর হবে। এভাবে করেই আমি সবগুলো পুরি বানিয়ে নিব। এখানে আমার সবগুলো পুরি বানানো হয়ে গেছে। এখন আমরা চুলায় ভাজার জন্য চলে যাব। আর আমি চুলার ভিতরে আগেই তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক এক করে পুরিগুলোকে ছেড়ে দিব। আর এখানে তেলটি মিডিয়াম গরম হয়েছে, একদম ফুল গরম করে নেবেন না, মিডিয়াম গরম করে নিয়ে তার ভিতরে পুরিগুলো ছেড়ে দিবেন, নয়তো পুড়ে যাবে। এবার মিডিয়াম আঁচে পুরিগুলো মুচমুচে করে ভেজে নিব। উল্টিয়ে পাল্টে দেখতেই পাচ্ছেন পুরিগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরেই এরকম ফুলে উঠেছে। এখানে কোনো বেকিং সোডাও দেওয়া লাগবে না, একটু তেলের পরিমাণটা বাড়িয়ে আটাটি গুলালেই হবে। ডোটি তৈরি করলেই এরকম ভালো একদম ফুলকো পুরিগুলো তৈরি হবে। এটা খেতে হোটেলের থেকেও ভালো হবে, দেখতেও সুন্দর হবে। আর আপনার কোনো ভেজাল মুক্ত বাসায় এরকম ভেজাল মুক্ত জিনিস নিজের হাতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি আমার খুচনটি দিয়ে উঠাতে পারছিলাম না, পরে আমি এখানে আমি ছাঁকনির সাথে উঠিয়ে নিয়েছি। আর পুরিগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে, একদম পুরিগুলো ফুলে কত সুন্দর হয়েছে। আর ধরার সাথে সাথে চেপ চাপ দিলেই ভেঙে যাচ্ছে, একদম মুচমুচে। আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি, একদম আলুতে ভরপুর। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।